প্রবল বৃষ্টি আর দ্বারকেশ্বর নদীর তীব্র স্রোতে ভেসে গিয়েছে মনসুকার কাছে বাঁশের তৈরি সাতটি অস্থায়ী সাঁকো। ফলে হুগলি ও পশ্চিম মেদিনীপুরের সংযোগ প্রায় বিচ্ছিন্ন। একাধিক গ্রামের সঙ্গেও যোগাযোগ বন্ধ হয়ে পড়েছে। বাঁকুড়ায় গত কয়েকদিনের টানা বৃষ্টির জল দ্বারকেশ্বর নদীতে প্রবাহিত হয়ে ঝুমি নদীতে এসে পড়ায় স্রোতের তীব্রতা বেড়েছে। এই পরিস্থিতিতে বাঁশের সাঁকোর ওপর নির্ভরশীল স্থানীয় বাসিন্দারা এখন নৌকার ওপর ভরসা করতে বাধ্য। মনসুকা এলাকার ঝুমি নদীর ওপর বাঁশের সাঁকো দীর্ঘদিন ধরে স্থানীয়দের যাতায়াতের একমাত্র মাধ্যম। বছরের পর বছর ধরে এখানে কংক্রিটের স্থায়ী সেতু নির্মাণের কাজ চলছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 5 বছর আগে একটি স্থায়ী সেতু নির্মাণের কাজ শুরু হলেও তা এখনও অসম্পূর্ণ। ফলে বর্ষাকালে বাঁশের সাঁকোই ছিল একমাত্র ভরসা। কিন্তু বৃহস্পতিবার বিকেলে প্রবল স্রোতে সাঁকো ভেঙে যাওয়ায় এলাকাবাসী চরম
এ ভম্বল, ওখানে দুটো এইখানে এবার পেলা দিয়ে দে।
তুই এখন ফেলা ফেলা যাবে না, আজকে এক পাত্র
এইখানে রে। এবার এই পাটটা কেটে দে না, জলটা বেড়ে গেলে চাপ ধরবে। না না, ওই নিচের পাট, জলটা বেড়ে গেলে চাপ ধরবে।